অনেক রাতই তো হয়ে গেল। ওই তো একটা ভ্যান গাড়ি দেখা যাচ্ছে। মনে করেছিলাম এত রাতে আর গাড়ি ঘোড়া কিছুই পাওয়া যাবে না। এখন ছেলেটার কাটাছেঁড়া লাশটা রাতের বেলাতেই বাড়িতে নিয়ে যেতে পারলেই হয়। এখানে তো কাউকেই দেখতে পাচ্ছি না। ভ্যান গাড়ি রেখে এর মালিক কোথায় গেল?
আহ, কি চাচা, কাউকে খুঁজতেছেন নাকি?
এই গাড়িটা কি তোমার?
হ্যাঁ, একেবারে নতুন গাড়ি, আজই রাস্তায় নামিয়েছি।
তুমি কি গাড়িটা ভাড়ায় চালাও?
হ্যাঁ, ভাড়ায় চালাতেই বের হয়েছি। কোথাও যাবেন নাকি? চলেন। আহ, কি হলো, কিছু বলছেন না যে?
বাবা, অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি করেও কোনো গাড়ি পাচ্ছিলাম না। আমার ছেলে।
আহ, বুঝলাম না, আপনি কাঁদছেন কেন? হ্যাঁ, আপনার ছেলে? কি হয়েছে আপনার ছেলের?
থানা থেকে আমার ছেলেকে বাড়িতে নিয়ে যেতে হবে।
ঠিক আছে, চলেন আহ, যাই। আহ, তা এতে কাদার কি হলো বুঝলাম না। আহ, থানার পুলিশ কি আপনার ছেলেকে খুব মেরেছে নাকি? কিছু বলছেন না কেন?
থানা থেকে আমার ছেলের লাশ।
চাচা, এই ভ্যান গাড়িটা অনেক কষ্ট করা টাকা জমিয়ে জমিয়ে বানিয়েছি, বানিয়েই কেবল ভাড়ায় যাওয়ার জন্য বের হয়েছি। আহ, প্রথম ভাড়া আমার নতুন গাড়িতে লাশ তুলতে হবে।
বাবা, এত রাতে আর কোনো গাড়ি পাওয়া যাবে না। ছেলেটার মুখ শেষবারের মতো দেখার জন্য তার মা আজ দুদিন ধরে কিছুই খাচ্ছে না।
আহ, কিভাবে আপনার ছেলেটা মারা গেল?
গ্রামে কবর খুঁড়ে রেখেছি, আজ দুদিন হল। থানা থেকে লাশটা দিতে দেরি করল।
কি হয়েছিল আপনার ছেলের? আহ, ওকে কেউ খুনটুন করেছে নাকি?
খুন করলেও তো ভালোই ছিল।
চাচা শোনেন, আমার নতুন গাড়িতে কোনো লাশ তুলব না, আপনি অন্য কোনো ব্যবস্থা করেন।
আমার ছেলেটার মুখ না দেখে ওর মা নাকি মুখে কিছুই তুলবে না। আজ চার দিন হল সে না খেয়ে আছে।
চাচা, আমি বুঝতে পেরেছি, আহ, কিন্তু আপনি যাই বলেন না কেন, আমার নতুন ভ্যান গাড়িতে আমি লাশ উঠাতে পারবো না।
বাবা শোনো।
কি খবর চাচা, খালি হাতে ফিরলেন যে? লাশ আজ নেবেন না নাকি?
আপনারা লাশটা দিতে অনেক দেরি করে ফেলেছেন। এত রাতে কোথাও কোনো গাড়ি ঘোড়া পেলাম না।
পোস্টমর্টেম করতে বেশ দেরি হয়েছিল, রাত এগারোটা বাজে, খুব বেশি রাত হয়নি এখনো। মোহনগঞ্জ এত তাড়াতাড়ি গাড়ি ঘোড়া খালি হয়ে গেল? তাহলে তো কাল এসে লাশ নিতে হবে। তা আপনি এত রাতে গ্রামে ফিরে যাবেন নাকি এখানে কোথাও থাকবেন?
এত রাতে কি আর গ্রামে ফিরে যাওয়া যাবে? আর এখানে আমার তো পরিচিত তেমন কেউ নেই।
আচ্ছা, আমার কাছে একজন ভ্যান চালকের মোবাইল ফোন নম্বর আছে, মাঝে মধ্যে তো সেই এখানকার লাশ আনা নেয়া করে থাকে। দেখি তো। হ্যাঁ, এটা বিনোদ আলীর নম্বর না? ওহ, হুম, আচ্ছা, ওই ভ্যানওয়ালা নাকি কয়েক মাস আগেই মারা গেছেন। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আমি আসছি, এই তো বের হয়েছি।
কি চাচা, এখনো গাড়িই খুঁজছেন? ও চাচা, চলেন, আপনার ছেলেকে নিয়ে যাই।
আপনার ছেলেকে কেন খুন করল? চাচা, বললেন না যে কে আপনার ছেলেকে খুন করেছে? চাচা, এখন অনেক রাত, রাস্তায় কোনো জনমানব নেই। আমরা দুই জনাতে কথাবার্তা বলে কয়ে রাস্তা এগিয়ে যেতে হবে।
আমার ছেলেকে কেউ খুন করেনি,
তাহলে?
সে গলায় ফাঁস নিয়েছিল।
এটা একটা কাজ করলেন আপনি, এটা আমাকে আগেই বলা উচিত ছিল। চাচা, আমি আর যেতে পারবো না, আপনি নামেন আমার গাড়ি থেকে। কি হলো, বোঝেননি? নেমে যান আমার গাড়ি থেকে। লাশটাকে নামিয়ে নিন। কি হলো, নামিয়ে নিন আপনার ছেলের লাশ।
তুমি নিজে নামিয়ে দাও।
চাচা, উঠে বসেন। আপনাদের গ্রাম আর কত দূর?
আমার উপর রাগ করেছেন?
না, তোমার উপর আমি রাগ করব কেন? তুমি যা করেছ আমি নিজে হলেও তাই করতাম।
বললেন না যে।
আর মাইল খানেক হবে।
রাতও প্রায় শেষ হয়ে এলো, আপনার ছেলেও বাড়ি ফিরল।
হুম, তবে লাশ হয়ে।
চাচা, এটাই নিয়তি। তা আমাকে কত টাকা ভাড়া দেবেন? দরদাম তো করা হলো না।
তুমি যত চাও ততই দেব।
এটা কিন্তু আমার নতুন গাড়ির প্রথম ভাড়া।